কদা। এই জিলকদ মাস হলো রেস্টের মাস। এই মাসে স্মরণীয় কিছু বিষয় মনে রাখেন। জিলকদ মাসে স্মরণীয় কি কি? এই মাসে যুদ্ধ নিষিদ্ধ করা হয়েছিল এক। দ্বিতীয় নাম্বারে হুদাইবিয়ার সন্ধি সংগঠিত হয় এই মাসে। তৃতীয় নাম্বারে বায়াতে রেদওয়ান সংগঠিত হয় এই মাসে। চতুর্থ নাম্বারে নবম হিজরিতে জীবনে একবার হজ ফরজ হয় এই জিলকদ মাসে, সুবহানাল্লাহ বলে। পঞ্চম নাম্বারে আমাদের নবীর পুত্র ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়, ইব্রাহিম ইব্রাহিম তার জন্ম হয় এই মাসে। ষষ্ঠ নাম্বারে নবীর সন্তানের নাম কি? ইব্রাহিম ছিলেন। ষষ্ঠ মাসে কাবার ভিত্তি স্থাপিত হয়, নবী ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ণ নির্মাণ শুরু করেন এই মাসে। সপ্তম নাম্বার, সপ্তম হিজরি জিলকদ মাসে নবী প্রথম উমরা পালন করেন। অষ্টম নাম্বারে নবীজি জিলকদ মাসে বেশি উমরা পালন করতেন। তাহলে কয়টা বিষয় পেলাম স্মরণীয়? এই আটটি বিষয়। এই হলো জিলকদ মাসের বিষয়। এ মাসে তেমন কোনো বাড়তি কোনো আমল পাওয়া যায় না, যেহেতু এটা কিসের মাস? রেস্টের মাস, যার কারণে বাড়তি তেমন কোনো আমল নেই। আসুন এবার আমরা হজে যাই। তাহলে কি বলেছিলাম? হজ কি, হজ কেন, হজ কে করবে, হজ কখন করবে, হজের ফজিলত কি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দাওয়াত দিচ্ছেন, আযান দিচ্ছেন, এলান দিচ্ছেন, আহ্বান করছেন হজের জন্য। কিসের জন্য?